ফরিদপুর জেলা থেকে সবচেয়ে বেশি আসছে আর গোপালগঞ্জ জেলা থেকে সব থেকে বেশি ছাত্রলীগের ছেলেরা পুলিশের দায়িত্ব পালন করেছে। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জেলায় কম বেশি করছে, কিন্তু এই দুইটা জেলায় সবচেয়ে বেশি করেছে। তাদেরকে পুলিশের পোশাক পরে দেওয়া হয়েছে, আপনারা আজ থেকে পুলিশ। আন্দোলনটা শুরু হয়ে গেল। যে কটা পুলিশ আছে এরা তো কি আপনার পারবে না টেকাল দিতে। বাংলাদেশের সকল মানুষ বিপক্ষে সরকারের, কি করা যায়? ফরিদপুর থেকে, গোপালগঞ্জ থেকে, পুলিশের মুখের কথা আমি বলতেছি, আমার মুখের কথা না, আমরা তো জানি ফরিদপুর থেকে আর গোপালগঞ্জ থেকে সব থেকে বেশি পুলিশ ভাড়া করা হয়েছে ছাত্রলীগের ছেলেরা। পুলিশের পোশাক পরিধান করে তাদের অস্ত্র দেওয়া হয়েছে। আর ওরা তো, ওদের তার কোনো মায়া দয়া নাই, ওরাই সব থেকে বেশি হত্যা করেছে, শহীদ করেছে। আর ভারত থেকে পুলিশ আনা হয়েছে। ঠিক আবু জেহেল, আবু লাহাব এই পরিকল্পনা করলেন যে এখান থেকে বোঝা যায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই কাফেরের গোষ্ঠীদের রক্তের ভিতরে আর শেখ হাসিনার গোষ্ঠীর ভিতরে কোনো পার্থক্য পার্থক্য শেখ হাসিনা বুঝছেন, শেখ হাসিনা মানে বুঝছেন, তার মানে তাকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, তাদের রক্তের ভিতরে আর আবু জেহেল, আবু লাহাবের রক্তের ভিতরে কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই। ঠিক কিনা বলেন? তওবা করেন, তওবা করেন, তওবা করেন। আবু জেহেল, আবু লাহাবের সঙ্গে আপনার জান জাহান্নামে যাওয়া লাগবে। ইয়াখরুজু ইয়ামকুরুন ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আয়াতের ব্যাখ্যা ফি তাফহিমুল কোরআন থেকে আমি ব্যাখ্যা বলতেছি, ফি জিলালিল কোরআনের ভিতরে একই ব্যাখ্যা। এই পরামর্শ অনেকে গ্রহণ করলেন। আবু জেহেল বললেন, না, এটা হয় না। কাফের মুশরিকরা বুঝতে পারলেন এই মুহূর্তে যদি মক্কায় থেকে মদিনায় চলে যায়, সরি মক্কায় থেকে মদিনায় চলে যায়, তাহলে তিনি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবেন। তারা পরামর্শ করতে লাগলেন দারুণ নাদওয়ান নাদওয়ানে তারা পরামর্শ করতে লাগলেন, মুসলিম শুরা করতে লাগলেন কিভাবে মোহাম্মদকে এই মুসলমান থেকে যারা ঈমান গ্রহণ করেছে তাদের থেকে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে মোহাম্মদের যে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়ে যাচ্ছে এই দাওয়াত বন্ধ করা যায়। তারা পরামর্শ করা শুরু করলেন। কিছু কিছু মানুষ পরামর্শ দিল যে মোহাম্মদকে হাতে আপনার বেড়ি, পায়ে বেড়ি দিয়ে বাঁধতে হবে, বাঁধার পরে যতদিন পর্যন্ত পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততদিন পর্যন্ত আমরা বেঁধে রাখব। সূরা আনফাল ওয়া ইন ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই আয়াতের ব্যাখ্যা ফি তাফহিমুল কোরআন থেকে আমি ব্যাখ্যা বলতেছি, ফি জিলালিল কোরআনের ভিতরে একই ব্যাখ্যা। এই পরামর্শ অনেকে গ্রহণ করলেন। আবু জাহেল বললেন, না, এটা হয় না, যারা কারাগারের বাহিরে আছে ওরা তো দাওয়াতি কাজ করে আরো মানুষ বাড়াই ফেলবে, বাড়ানোর পরে ওরা জীবন দিতে কি দ্বিধাবোধ করবে না, ওকে মুক্তি করে ছাড়বে বা জীবন দিয়ে দেবে, না, এটা গ্রহণ করা যায় না। আরো কিছু কিছু আপনার উতবা সাহেবরা পরামর্শ দিল, একে এই দেশ থেকে অন্য দেশে তাড়াই দেওয়া যাক, দেশান্তর করা যাক, এখান থেকে অন্য দেশে, অন্য রাষ্ট্রে, অন্য গোত্রে দেওয়া যাক। আবু জাহেল, না, এটাও হয় না, এটা হলে উনি যেভাবে দাওয়াতি কাজ করে, মিষ্টি ভাষীর মানুষ, ওনার কথায় মানুষ আরো ইসলাম গ্রহণ করবে, যেই দেশে চলে যাবে, যেই গোত্রে যাবে, সে এলাকার মানুষের সব ইসলাম গ্রহণ করে, সব ওনার দিকে চলে যাবে। লাস্টে এমন হতে পারে সবাই একসাথে এসে আমাদের কি এর প্রতিবাদ করবে, প্রতিবাদ করে আমাদেরকে ওদের সব দখলে নিয়ে নেবে, অতএব এটাও করা যায় না। তে আবু জাহেল বলল, আমি যে পরামর্শ দিচ্ছি এই পরামর্শটা দেখো তো হয় কিনা। আবু জাহেলের পরামর্শ, প্রত্যেকটি গোত্র থেকে যারা তরবারি ভালো চালাতে পারে, যারা খুব প্রভাবশালী গোত্রের ভিতরে, যারা প্রভাবশালী কিন্তু তরবারিও চালাতে পারে, শুধু এক গোত্র না, প্রত্যেকটি গোত্র থেকে আমরা মানুষ সিলেক্ট করব। সেখান থেকে সেখান থেকে প্রত্যেকটা গোত্র থেকে আমরা মানুষ বাছাই করব। করার পরে আমরা সুন্দরভাবে পরিকল্পনা করব মুহাম্মদকে কিভাবে হত্যা করা যায়, নাউজুবিল্লাহ, কিভাবে হত্যা করা যায়। কেননা এক গোত্র থেকে হত্যা করলে এই হত্যার বিচার হতে পারে, আর যদি প্রত্যেকটা গোত্রের মানুষ থাকে বিচার করবে কিনা? প্রত্যেকটা গোত্রের মানুষই তো মুহাম্মদের বিপক্ষে আছে, কিছু না কিছু বিপক্ষে আছে, যারা বিপক্ষে তাদেরকে আমাদের দলে নেব, তা লিস্ট করব, লিস্ট করে পরিকল্পনা করে মুহাম্মদ হত্যা করব। সেখানে উতবাকে দায়িত্ব দেখালো, লিস্ট করো। আবু জেহেল দায়িত্ব পালন করলেন, লিস্ট করলেন, লিস্ট করে সকলকে দাওয়াত দিলেন, আবার একটা বৈঠক করলেন ওইসব মানুষকে নিয়ে, তোমাদেরকে ডাকছে এই জন্য যে মোহাম্মদ তোমাদের শত্রু, সবচেয়ে বড় শত্রু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একে হত্যা করতে হবে। এই হত্যার জন্য তোমাদেরকে ডাকছি, তোমরা তরবারি ভালো চালাতে পারো, আর তোমরা তোমাদের গোত্রের ভিতরে সবচেয়ে প্রভাবশালী তোমরাই মোহাম্মদের বিপক্ষে যাও, দেখি তোমাদেরকে ডাকছি। অতীতের কথা মনে পড়ে যায়, কিছু পুলিশের সঙ্গে আমার সম্পর্ক আছে, যারা বড় পর্যায়ে আছে, আমার না অনেকেরই আছে।
বলছেন যে ভারত থেকে পুলিশ আনা হয়েছে। কোথায় থেকে? ভারত থেকে পুলিশ নিয়ে আসা হয়েছে, পুলিশের মুখের কথা। এবং ফরিদপুর জেলা থেকে সবচেয়ে বেশি আসছে আর গোপালগঞ্জ জেলা থেকে সব থেকে বেশি ছাত্রলীগের ছেলেরা পুলিশের দায়িত্ব পালন করেছে, নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জেলায় কম বেশি করছে, কিন্তু এই দুইটা জেলায় সবচেয়ে বেশি করছে। তাদেরকে পুলিশের পোশাক পরে দেওয়া হয়েছে, আপনারা আজ থেকে পুলিশ। আন্দোলনটা শুরু হয়ে গেল। যে কটা পুলিশ আছে এরা তো কি আপনার পারবে না টেকাল দিতে। বাংলাদেশের সকল মানুষ বিপক্ষে সরকারের, কি করা যায়? ফরিদপুর থেকে, গোপালগঞ্জ থেকে, পুলিশের মুখের কথা আমি বলতেছি, আমার মুখের কথা না, আমরা তো জানি ফরিদপুর থেকে আর গোপালগঞ্জ থেকে সব থেকে বেশি পুলিশ ভাড়া করা হয়েছে ছাত্রলীগের ছেলেরা। পুলিশের পোশাক পরিধান করে তাদের অস্ত্র দেওয়া হয়েছে। আর ওরা তো, ওদের তার কোনো মায়া দয়া নাই, ওরাই সব থেকে বেশি হত্যা করেছে, শহীদ করেছে। আর ভারত থেকে পুলিশ আনা হয়েছে। ঠিক আবু জেহেল, আবু লাহাব এই পরিকল্পনা করলেন যে সব থেকে যারা মুহাম্মদের উপরে রাগান্বিত আর সব থেকে যারা প্রভাবশালী ওদেরকেই ডাকা হবে, ওদেরকে ডাকিয়ে পরামর্শ করলেন। তাহলে এখান থেকে বোঝা যায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই কাফেরের গোষ্ঠীদের রক্তের ভিতরে আর শেখ হাসিনার গোষ্ঠীর ভিতরে কোনো পার্থক্য পার্থক্য শেখ হাসিনা বুঝছেন, শেখ হাসিনা মানে বুঝছেন, তার মানে তাকে যারা অনুসরণ করে, অনুকরণ করে তাদের রক্তের ভিতরে আর আবু জেহেল, আবু লাহাবের রক্তের ভিতরে কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই। ঠিক কিনা বলেন? তওবা করেন, তওবা করেন, তওবা করেন, আবু জেহেল, আবু লাহাবের সঙ্গে আপনার জাহান্নামে যাওয়া লাগবে। বেশি বলে ফেললাম নাকি? রাগ করতে পারেন। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, সিদ্ধান্ত হয়ে গেল হত্যা করার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যেই দিন হত্যা করবে ওই দিন আল্লাহ বলছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ও কাফের মুশরিকরা, তোমরা যেই পরিকল্পনা করো, যেই পরিকল্পনা করো আমার নবীকে হত্যা করার জন্য, সেই পরিকল্পনাকে আমি নস্যাৎ করে দিয়ে আমার নবীকে আমি বাঁচাবো, আমার দোস্তকে আমি বাঁচাবো, তোমরা হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ। ঠিক আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিকল্পনা করেছিল একচল্লিশ সাল পর্যন্ত আটা দিয়ে বসে থাকতো, সুপারগুলো আটা দিয়ে, ঠিক কিনা বলেন? পরিকল্পনা করেছেন কিনা? প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি স্থানে মেন দায়িত্বশীল কারা ছিল বলেন তো? তারাই ছিল, ঠিক কিনা বলেন? গতকালে একটি ফোন রেকর্ড ভাইরাল ভাইরাল হয়েছে, জানেন কিনা? জানেন কিনা? ভাইরাল হয়েছে। ওই যে ওর নাম কি জানেন? তানভীর, তাই তো? তানভীর বলছে, আপা আপা আপনি কাদেরকে বসালেন মেন জায়গায়, তারাই আজকে আপনার ওই যে আপনার সেনাবাহিনীর লোক, তারাই আপনাকে এভাবে করলো, এইভাবে আপনাকে বিতাড়িত করলো। তারা বলতে বাধ্য আছে, প্রত্যেকটা মেন জায়গায় তাদের মানুষ ছিল। ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত। আল্লাহ যদি কেউ মারে কেউ বাঁচাতে পারবে? আর আল্লাহ যদি কেউ জীবিত রাখে কেউ মারতে পারবে? তার প্রমাণ পাঁচই আগস্ট কি হয়ে গেছে, পাঁচই আগস্ট প্রমাণ হয়ে গেছে। প্রত্যেকটা সেক্টরে মানুষ টাকার পরে বাধ্য হয়েছে বাংলার জমির ছাড়তে, ঠিক কিনা বলে? সম্মানিত সকল কোরআন প্রেমিক ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিল, আমার হাবিব আপনাকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছে আবু জাহেলের গোষ্ঠীরা, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। সুবহানাল্লাহ। অনেক লং বড় ঘটনা, আমি মূল বিষয় বুঝাতে যাচ্ছি। বিশ্ব নবী বাড়ি নিক্ষেপ করলেন, কাফের মুশরিকদের চোখের ভিতরে বালি ঢুকে গেল, আর বিশ্ব নবী এই ফাঁকে মদিনায় চলে গেলেন। সুবহানাল্লাহ। ওয়ামা ওয়ামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা ওয়ামা, সবকিছু আল্লাহ তাআলা বলে দিয়েছে। এক বর্ণনা সূরা ইয়াসিন পড়ে কি করলেন? বালি নিক্ষেপ করলেন, আর বিশ্বনবী চলে গেলেন। আল্লাহ বলছে, তারপরে আপনার যখন মদিনায় চলে গেলেন বিশ্বনবী এই কথা স্মরণ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে জানাই দিল, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরুজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আনফাল নয় নম্বর পারা, নয় নম্বর পারার আপনার ত্রিশ নম্বর আয়াত নাজিল করে জানাই দিল। আঠারো নম্বর পৃষ্ঠা, উনিশ নম্বর পৃষ্ঠা, ত্রিশ নম্বর আয়াত নাজিল করে জানাই দিল, আমার নবী ওই কথা স্মরণ করো যে সময় কাফের মুশরিকরা ষড়যন্ত্র করেছিল। কি করেছিল বলেন তো? ষড়যন্ত্র করেছিল আপনাকে দোষান্তর করবে, আপনাকে আটকায় রাখবে কারাগারের ভিতরে, আপনাকে হত্যা করবে। তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছিলাম, সকল ষড়যন্ত্র আমি সব কিছু বানচাল করে দিয়েছিলাম। আমার সব, আমার পরিকল্পনা বড় পরিকল্পনা, আমার পরিকল্পনা সামনের পরিকল্পনা কিছুই না। সুবহানাল্লাহ।
সম্মানিত শুক্র করার করে ভাইরা, রাসূল করিম ভাইরা, আমি বলতে চাইছিলাম যে বিশ্বনবী দুনিয়ার বুকে আসলেন কেন? দিনকে কায়েম করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য। কি করার জন্য? দিন কায়েম করার জন্য। এই রবিউল আউয়াল মাস চলতে আমরা অনেকেই মাতামাতি করি। হ্যাঁ, মাতামাতি করেন, নবীর ভালোবাসা মাতামাতি করবেন না কেন? বিশ্বনবী দুনিয়ার বুকে আসলে মাতামাতি করেন, কিন্তু মূল উদ্দেশ্য ছিল কি? দুনিয়ার বুকে কেন প্রেরণ করলেন আমার রাসূলকে? তিনি কেন স্যাক্রিফাইস করেছেন, কেন ত্যাগ স্বীকার করেছেন, কেন দিনে কাজ করেছেন, কেন দাওয়াত দিয়েছেন? এইগুলো আপনার ভিতরে কিছুই নাই, শুধু আপনার জিলাপি খাওয়া। হ্যাঁ, জিলাপি খাওয়া নিষেধ করছি না, খান, কিন্তু এইগুলো তো করবেন। মূল বিষয় বাদ দিয়ে মাসে আপনার খালার দরদ বেশি হয়ে গেল, তার মানে আপনাদের ফরজ, এই ফরজগুলো বাদ দিয়ে, দাওয়াতের কাজ বাদ দিয়ে, ইসলামী আন্দোলন বাদ দিয়ে আপনি এইসব মুস্তাহাব নিয়ে পড়ে আছেন। তার মানে মাসে খারাপ দরদ বেশি হয়ে গেল। মাসে খালার দরদ যখন বেশি হয় তখন ভালো হয় না খারাপ হয়? খারাপ হয় না? মা রাগ করে না? সেজন্য দেখুন ফরজ কাজ, ইসলামী আন্দোলন করা ফরজ, জালেম মুশরিকের বিপক্ষে।